প্রিয় শিল্পী জুবিন গর্গকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল অসম যুব পরিষদ। রবিবার সন্ধ্যায় শিলচরের ট্যাঙ্ক রোড স্থিত দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রয়াত শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে জুবিন গর্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলন করেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর, জেলা সভাপতি দীপন ভট্টাচার্য সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব।
আমাদের প্রাণের শিল্পী শ্রদ্ধার জুবিন গার্গ মহাশয়ের অকাল মৃত্যুর আজ প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস উপলক্ষে আমরা আজ অসম গণপরিষদ দলের কাছাড় জেলা কার্যালয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতে আমরা প্রদীপ প্রজ্বলনও করেছি। তৎসঙ্গে আমরা আজ অগপ পরিবারের পক্ষ থেকে আসাম সরকারকে অনুরোধ করছি যে জুবিন গার্গ মহাশয়কে যত জলদি হয় ওনাকে ন্যায় প্রদান করার জন্য। আর ঈশ্বরের নিকট আমরা প্রার্থনা করছি ওনার আত্মার চিরশান্তি প্রকাশের জন্য। ধন্যবাদ।